অন্যের জন্য করতে করতে তুমি নিজে শেষ হয়ে যাবে, কিন্তু তাদের চাওয়া পাওয়া না কোনোদিনও শেষ হবে না, জানো তো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আমি অর্পিতা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আজকে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো সকালের কিছু ক্লিপ আগের দিনের ব্লগে অ্যাড করে দিয়েছিলাম। আসলে এখন গরমের সময় একটু শরীরটা মানে খারাপ থাকে, মাঝে মধ্যে ভালো থাকে না, আবার মাঝে মধ্যে ভিডিও করতে ইচ্ছা হয় না এক একটা দিন। তো সেই জন্য আর কি এরকম উল্টে পাল্টে ব্লগ আসছে, কিন্তু আমি চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ারই। তো দেখো, আমি বিকালবেলা ঘুম থেকে উঠে এখন অনেক কাজ করেছি। ঘুম থেকে ওঠার পরে ভিডিও এডিট করেছি, ভয়েস দিয়েছি, ভিডিও পোস্ট করেছি। তারপরে এখন দেখো ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। আর আমাদের ঘরে প্রচণ্ড পরিমাণে ধুলো হয় যখনই ঝাঁট দাও না কেন, সে সকালে হোক কি বিকালে। তো সমস্ত ধুলোগুলো বার করে দিলাম, কারণ পায়ে পায়ে কিচকিচ করবে, ওটা আবার আমার সহ্য হবে না। তো তাই জন্য ভালো করে পরিষ্কার করে এখন হাত পা ধুয়ে আসবো। হাত পা ধুয়ে এসে কল থেকে জল নিয়ে এসে সেই ঠান্ডা জলটা খাবো, জানো তো। দেখো ওদিকে তিনটে বোতলে আমি ঠান্ডা জল ভরে রেখেছি। এত পরিমাণে মানে ভালো জল যেটা কেনা আছে, এত পরিমাণে গরম হয়ে যায় না, তো যতই মানে এ করি আর কি, মানে নাইটি টাইটি ভিজিয়ে মানে রেখে দিই, কিন্তু তাও হয় না, জানো তো, প্রচণ্ড গরম হয়ে যায়। তো তাই জন্য ওই জলটা না বিকালে উঠে আর খাওয়া যায় না। তো তাই জন্য বিকালের জন্য তিন বোতল ছোট ছোট বোতলে জল ভরলাম। তো ওটা খেয়ে নেব, খেয়ে নিয়ে এখন চা বিস্কুট আর মুড়ি খাবো। তো মাঝে মাঝে একটু বেশি খিদে পায় তখন একটু চা দিয়ে মুড়ি খাই, নাহলে রোজ রোজ খাই না। তো দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খেতে খেতে একটু ভিডিও দেখছিলাম, ভিডিওর নেশায় পড়ে গেছিলাম। তারপর ভাবলাম জল চলে যাবে, তো আগে আমি এই কাজগুলো সেরে ফেলি। তো জলে ধুয়ে নিলাম। আর এখন ওই ছটা মতো বাজে। তো মা পাঠিয়েছে একজনের হাতে এই যে প্রসাদ। তো ওটা হচ্ছে কি তারকেশ্বরের না রান্নার প্রসাদ, আমি ভালো করে জিজ্ঞেস করিনি, তো এরকম কিছু একটা বলে দিয়ে গেল। তো সেটাই রেখে দিলাম। আর বাতাসাগুলো তো আমি জলে ভিজিয়ে খেয়ে নেবো, আর নকুলদানাগুলো সবাই মিলে খেয়ে নেব। তো দেখো এখানে আমি এখন ম্যাগি বানাচ্ছি। তো সেদিনকে দুটো ম্যাগি আনা হয়েছিল, বড়টা তো আমি করেছিলাম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, তোমরা দেখেছো। আর ছোটো ম্যাগিটা আমি এখন একা খাবো। তো ছোটো ম্যাগিটা একা খাচ্ছি ঠিকই, কিন্তু এরকমভাবে ম্যাগি খেতে না আমার ভালো লাগে না। আমার ওই আলু পেঁয়াজ দিয়ে ম্যাগি খেতেই ভালো লাগে। কিন্তু ইদানিং যা গরম পড়ে গেছে না, এই দু দু তিন দিনের ভিতরে বৈশাখ মাসটা পড়ার পর থেকে আর মনে হচ্ছে না যে বিকালের দিকে রান্না করি, মনে হয় যেন সকালে রান্না করেছি ঠিক আছে, বিকাল দিকটা একটু আরাম করে বসে বসে মানে খাওয়া দাওয়া বা যাই কিছু করি না কেন যেন একটু বসে বসে করতে পারি, এরকমটা মনে হচ্ছে জানো তো। আর রান্না করে খেতে ইচ্ছা করছে না গো নিজে নিজে।
আর আজকে রুটি বেলতে গিয়ে এত কষ্ট হয়েছে কি বলবো তোমাদের বন্ধুরা, মানে এই প্রথম এই গরমে এত কষ্ট হলো এই বছরে। মানে পুরোপুরি চান করে গিয়েছি, দেখতেই পাচ্ছ আমি শাড়ি পরে আছি। তো ভাবছি যে চান করে গেছি, মানে আরেকটু গায়ে জল ঢেলে চান করে এলে তবে যেন আমার শান্তি হয়, এরকম একটা ব্যাপার। মানে চোখ মুখ দিয়ে, গা দিয়ে, গলা দিয়ে শুধু ঘাম ঝরছে এই রুটি করতে গিয়ে, এত কষ্ট হচ্ছিলো। তো কোনো রকমের রুটিটা করে গিয়ে পাখার তলায় দাঁড়িয়েছিলাম। এবার ওই ঘামটা বসলেও তো শরীর খারাপ হয়ে যাবে বলো। তো এখন দেখো রুদ্র ঘরে এসছে, ও পুরো ভিজে গেছে, মানে সাইকেল চালিয়ে এতটা দূরে ঘরে এসছে। তারপরে সবসময় তো কাজের মধ্যে থাকে, একটু বসার সময় পায় না। তো এতটা দূরে সাইকেল চালিয়ে জোরে, ও আবার জোরে একটু সাইকেল চালিয়ে চলে আসে, কারণ ও মনে করে তাড়াতাড়ি ঘরে চলে এলে একটু ঘরে এসে রেস্ট নিতে পারবো, তো এটা স্বাভাবিক। তো খুব জোরে সাইকেল চালিয়ে চলে এসছে, আর ওর গেঞ্জি টেঞ্জি পুরো ভিজে গেছে। তো এখন দেখো হাতটা ভালো করে ধুয়ে নিয়েছে সাবান টাবান দিয়ে। তো চলো আমরা এখন ডিনারটা করে নেবো রাত্রিরে। আর আজকে রাত্রিরে কি হয়েছে জানো তো, মানে ওর মা বলছে যে ঢ্যাঁড়সের তরকারি আছে, তো সকালে ঢ্যাঁড়সের তরকারি বলছে খারাপ হয়ে যাবে, একটু আলু ভাজা করে নেবে। নিজেও তো করে দিতে পারতো বলো, কিন্তু করে দিল না, সে আমাকেই করতে হবে, কি আর করা যাবে। তো আমি আবার এই রাত দুপুরে আলু ভাজা করতে গেছি। তো এবারে খাটের নিচে সমস্ত কিছু রয়েছে, তো ওখান থেকে বার করতে গিয়ে না বিরক্ত লেগে গেছে, এত মানে নিচুতে তো আমি আর বার করতে পারছিলাম না, তখন আমার খুব রাগ ধরে গিয়েছিলো। তখন যাই হোক করে আবার আলু ভাজাটা করলাম, করে এখন দেখো রুদ্রকে রুটি দিয়ে দেবো। তো ও আর আমি দুজনে মিলে রুটি খেয়ে নেবো। তো ওকে ওকে আগে বেড়ে দিই, তারপরে আমিও এই একই থালায় নিয়ে নেব। নিয়ে এবারে আলু ভাজা রয়েছে আর সাথে রয়েছে তরকারিটা, তো ওই দিয়ে পাইল করে রুটি খেয়ে নেবো। তাই দেখো আলু ভাজা কম করেই করেছি, তবে এই গরমে আলু ভাজা দিয়ে রুটি বেশ ভালোই লাগছিল। গুড মর্নিং বন্ধুরা, তো এটা আবার পরের দিনের সকালের ভিডিও, মানে ওটা হচ্ছে আজকে, আজকে হচ্ছে বুধবার, তো বুধবারের ভিডিওটাও তোমাদের সাথে অ্যাড করে দিচ্ছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছিলাম, তো অনেকক্ষণই সমস্ত কাজ করে চান টান করে এখন সবজি কাটতে বসেছি। সবজি ঠিক না, আজকে সবটা ওই আলুর ওপরেই হয়েছে আর কি, সবজি সেরকম একটা রান্না হয়নি। তো এখানে দেখো আলু কেটে নিচ্ছি, কারণ আজকে রামনবমী বলে রুদ্রর মা করবে হচ্ছে রামনবমী, তো তার জন্য এখানে আনাজ কাটছি, আচ্ছা আলুর তরকারি করব। আর ওর মা বললো রুটি খাবে, তো রুটি করব যেহেতু, তাই জন্য আমি ভাবলাম যে সেই তো সকালবেলাতেই করছি, তো সবার জন্যই রুটি করে নিই, সবাই টিফিনে রুটি খেয়ে নেবো আজকে, মুড়ি আর কেউ খাবো না, আর ওর মাকে তো খেতেও নেই মুড়ি, তো তাই জন্য রুটি ফুটি এখন করে নিচ্ছি। দেখো আমি সমস্ত কাজ ফেলে রেখে দিয়ে সকালবেলা মানে এখন রুটি তরকারি করতে বসেছি শাশুড়ির জন্য, কিন্তু এই শাশুড়ি কদিন মানে কিছুদিন পরে ভুলে যাবে যে আমি এর জন্য কি করি না করি, তো তখনই আমাকে মানে একটু কিছু ভুল হলেই উল্টোপাল্টা কথা শোনাবে। সেটাই আমি প্রথমেই ভিডিও প্রথমেই বলছিলাম যে তুমি মানুষের জন্য যত কিছুই করো না কেন, মানুষ চাইবে যে তুমি তার জন্য করেই যাও করে যাও, কিন্তু তার প্রতিদান তো কোনোদিনই পাবে না।
মানে কখনো কারোর কাছে বলবে না যে আমার বৌমা আমার জন্য এটা করেছে বা কি বা অন্য কিছু, কিন্তু মানে চাইবে যে তুমি তার জন্য অনেক কিছু করো, কিন্তু সেও কিন্তু তোমার জন্য কিছু করতে আসবে না। সেটাই মাঝে মাঝে মনে হয়, মাঝে মাঝে ভেবে কষ্ট পাই, কিন্তু কষ্ট পেয়ে তো কোনো লাভ নেই, কারণ এটাই বাস্তব। বাস্তবটাকে মেনে নিতেও শিখতে হবে আমাদের, তাই না? তো অনেকে আবার ভাববে যে আমি করে আবার বলছি, সত্যি কথা গো বলছি, কারণ আমি এই জিনিসগুলো ভুগেছি আর সেটা ভুগেছি বলেই কথাগুলো বলছি। আর আমি করে বলছি কারণ আমি না করে না থাকতে পারি না, তাই জন্য আমি করি আবার বলি, এটা আমার স্বভাব আছে। কারণ আমার মনে হয় শুধু আমরা খেলেই কি হবে, একটা মানুষ উপোস করে থাকবে, সেও তো কিছু খাবে, তাই না? তো এটা আমি ভাবি, কিন্তু আমি যখন কিছু করি, কোনো উপোস করি, তো সেক্ষেত্রে কিন্তু আমা আমাকে করে দেওয়ার কেউ থাকে না, তখন আমাকে নিজেকেই করে খেতে হয়। সেটাই আমি বলতে চাইছি আর কি। তো বললামই তোমাদেরকে আজকে পুরোটাই আলুর ওপরে নির্ভর করেছে। তো আলু ভাতে দেওয়া হয়েছে, ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে রুটি তরকারি করে নিয়েছি। এখানে দেখো মাছ আনা হচ্ছে, মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব, আদা রসুন বাটা দিয়ে। তো এই তরকারিটা মা করতো, আমার তো হেভি লাগে খেতে, তো আজকে আবার করব। তো এই যে দেখো আলুর তরকারি রুটি অল্প করে নিয়েছি, ওর মা আবার মানে দুবার ধরে খাবে, তো তার জন্য বেশিটা রেখে দেওয়া হয়েছে। রুদ্র দুটি রুটি খেয়েছে, তো এই একই থালাতে ও খেয়েছে। তো আমি যেহেতু এক থালায় খেতে পছন্দ করি না, কোনো দিনই পছন্দ করি না, কিন্তু এই থালাটা পরিষ্কার ছিল, ও পরিষ্কার করে খেয়েছে, সেই জন্যই আমি খাচ্ছি ওর থালাতে। কিন্তু ভাত আমি কখনো এক থালায় খেতে পছন্দ করি না। অনেকে আছে দেখি একই থালার মধ্যে ভাত নিয়ে নেয়, সেই তার বর চটকে মেখে খেয়ে গেছে, সেখানেই থালাতে ভাত নিয়ে খায়, ওইসব যে ওই সমস্ত জিনিস আমার পছন্দ হয়, তাই আমি ওরকম এ করে খেতে পারি না। আর আজকে দেখো রুদ্র এনেছে এক কেজি একটা গ্লুকন-ডি। তো ওই গরমে গ্লুকন-ডিটা ভীষণই দরকার ছিল, বাট এটার সাথে এটা ফ্রি দিয়েছে। তো এখন মানে ও আনার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ওর মা বাবা দুদিন ধরে একটা গ্লুকন-ডি এনেছে, এমনি যে প্যাকেট যে গ্লুকন-ডিগুলো হয়, তো সেগুলোতে না ওর বাবা ডেলি ডেলি করে করে খাচ্ছে। তো আমাকে একবারও বলে না, আমি ঘরে থাকি, যে তুমি একটু গ্লুকন-ডি খাও, সেটা ওকে বলাতে ও বলেছে দরকার নেই, তোমাকে আমি এনে দেবো, বলতে এক কেজি গ্লুকন-ডি নিয়ে এসছে, জানো তো। তো যাই হোক, হ্যাঁ এখানে দেখো আমি দুপুরবেলা ভাত খেতে বসেছি, ওই যে বললাম মাছের তরকারি হয়েছে, তো ওই দিয়ে এখন ভাতটা খেয়ে নেবো চলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। আর আজকে একটা কথা বলে দিই, পাশে কিন্তু রুদ্র আছে আমার সাথে খেতে বসেছে।